ইতালিতে আপনারা যারা দেরিতে আবেদন করেছেন তাদের ভিসার নুলস্তা ওঠার সম্ভাবনাটা কতটুকু রয়েছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা প্রায় সময় কমেন্ট করে থাকেন যে রিয়াদ ভাই, আমরা যারা ইতালিতে দেরিতে আবেদন করেছি সেক্ষেত্রে আমাদের ভিসার নুলস্তা ওঠার সম্ভাবনাটা কত পার্সেন্ট রয়েছে, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার পর আপনি জানতে পারবেন কৃষি ভিসার ক্ষেত্রে আপনার নুলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু এবং স্পন্সর ভিসার ক্ষেত্রে আপনার নুলস্তা ওঠার সম্ভাবনাটা কত পার্সেন্ট, সে বিষয় সম্পর্কে মূলত আমি আজকের ভিডিওর মধ্যে কথা বলবো। আজকের এই ভিডিওর মধ্যে কথা বলবো, আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ ইতালিতে বসবাস করি, যে বিষয়গুলো আমি সবসময় দেখি সে বিষয়গুলোই মূলত আমি আপনাদের কাছে জানাবো। মূলত ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক হিট the subscribe button, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন সবসময় আপনাদের মনের ভিতরে একটা ডাউট থাকে যে আমরা যারা দেরিতে আবেদন করে থাকি আমাদের নুলস্তা ওঠার সম্ভাবনা খুবই কম, আমাদের নুলস্তা উঠবে না। আসলে বিষয়টা কিন্তু এমন না কিন্তু যে আপনার নুলস্তা একেবারে উঠবে না, তবে হ্যাঁ এটা সত্য আপনার নুলস্তা ওঠার সম্ভাবনাটা খুবই কম রয়েছে। কারণ হলো কি, ইতালিয়ান নিয়ম অনুসারে বলা হয়েছে যে ব্যক্তি ইতালিতে আগে আবেদন করবে তার আগে যে ফর্মগুলা, যে ডকুমেন্টগুলা, এগুলো আগে চেক করা হবে, কন্ট্রোল করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে যদি আগে কন্ট্রোল করা হয় আপনার নুলস্তা ওঠার সম্ভাবনাটা অবশ্যই অনেক বেশি রয়েছে। তবে বিগত যে বছরগুলোর মধ্যে আমরা দেখেছি যারা অনেক দেরিতে আবেদন করেছে 9টা 15, 9টা 20-এ, 9টা 25-এ স্পন্সর ভিসার ক্ষেত্রে তাদের বেশিরভাগ আপনার নুলস্তা উঠেছে, এটা আমরা দেখেছি। তবে এই বছরে 2024-এ বা আপনারা ডিসেম্বরে যারা আবেদন করেছেন তাদের মধ্যেও আমরা এরকম অনেক মানুষকে দেখেছি যাদের নুলস্তা উঠেছে আপনার 9টা 20-এ, 9টা 25-এ। সুতরাং এই নিয়ে আপনাদের মনের ভিতরে যে ডাউটটা, এই ডাউটটা আপনাদের রাখার কোনো কারণ নেই। কারণ হলো কি, আপনার ভাগ্যে যদি থাকে ইতালি, তাহলে অবশ্যই আপনার ভিসার নুলস্তা উঠবে। এমন অনেক মানুষকে দেখেছি যাদের ইতালির ভিসার নুলস্তা উঠলো কিন্তু তারা ইতালিতে আসতে পারেনি, তাহলে তার কপালে নেই। সুতরাং আপনি এই বিষয় নিয়ে কখনো হতাশ হওয়ার কোনো কারণে নেই। সবচেয়ে বড় কথা হলো কি, আপনি ইতালিতে আবেদন করছেন কি না, এটাই হচ্ছে সবচেয়ে আসল কথা। ইতালিতে যদি আপনার অ্যাকুরেট আবেদন হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর উপর নির্ভর করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে অবশ্যই হয়তো আল্লাহ চাইলে কিন্তু সব কিছুই সম্ভব। এতটুকুই হচ্ছে সবচেয়ে বড় কথা। যে দেরিতে আবেদন করেছি 11টা বাজে, 12টা বাজে, এসব কথা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণে নেই। অমুক জায়গায় কত কোটা রয়েছে, এই শহরে কত কোটা রয়েছে, এসব সম্পর্কে অনেক ভাই অনেক বেশি কমেন্ট করে থাকেন। আসলে কোটা চিন্তা না কখনো করবেন না। কারণ হলো কি, আপনি এটাই ভাববেন যদি রোম শহরে একটি কোটা থাকে সেই কোটাটা যেন আমার হয়, এইভাবে সবাই ভাবতে থাকবেন, তাহলে হয়তো হতে পারে এমন আর কি। আর কৃষি বিষয়ের ক্ষেত্রে বিষয়টি হচ্ছে আপনার ব্যতিক্রম। কৃষি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি আপনার 9টা 6, 9টা 7 এবং 9টা 10, 9টা 15 এরকম সময়ে আপনার নুলস্তা পায়, তবে খুবই কম কৃষি বিষয়ের ক্ষেত্রে।
আর আপনারা যারা দেরিতে আবেদন করেছেন আশা করি আপনারা এই সম্পর্কে সঠিক একটি ধারণা পেয়েছেন। আপনারা যারা দেরিতে আবেদন করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ইতালিতে ভিসা ওঠার সম্ভাবনা অবশ্যই রয়েছে। এখন আপনারা অনেকেই বলবেন যে রিয়াদ ভাই, অনেক ইউটিউবার বলে 2 মিনিটের উপরে নুলস্তা আর উঠবে না, 3 মিনিটের পরে নুলস্তা উঠবে না। আসলে ভাই দেখেন, আমি যে বিষয়গুলো সবসময় দেখি, যেহেতু আমি ইতালিতে বসবাস করি বা আপনার আত্মীয় স্বজন যারা বসবাস করে, আপনি তাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি কোনো ফেক ইনফরমেশান দিছি কিনা, বা তারা কি বলে, তাদের কথা শুনে আপনি আমার কথার সাথে মিল যদি পান সেক্ষেত্রে আপনি আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।